আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আরেকটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সকালে আমি তৈরি করেছিলাম আমার বাচ্চাদের জন্য আলু পরোটা। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল, লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে আমি ময়দাটা মেখে নেব। এবং মেখে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী আমি গোল গোল প্যাড়া তৈরি করে নেব। আসলে ময়দাটা ভালো করে মেখে নিলে পরোটা রুটি যেটাই হোক খুব সুন্দর হয় এবং ভাজতে গেলে ফুলে খেতেও ভালো লাগে। তো আমার মাখা শেষ, এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এটা যার যার ইচ্ছে অনুযায়ী কতটুকু পরিমাণ হবে। আর এখানে আমি পুরের জন্য আলু ভর্তা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সাথে ধনেপাতা কুচি নিয়ে নিলাম এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এরপরে আমি পরোটা তৈরি করে নেব। আর ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী কে কতটুকু খেতে চান, আমি তো আমার পছন্দ অনুযায়ী ঝাল দিয়েছি। এবার ভালো করে আলুটা সাথে সব কিছু মেখে নেব। মেখে নেওয়া শেষ। এবার আমি গোল গোল প্যাড়া তৈরি করে নিয়েছি, এর মধ্যে আমি পুরটা ভরে দেব। আসলে আলু পরোটা বলি যাই বলি বানানো খুবই সহজ, শুধু একটু দেখে নিতে হয় ভালো করে কে কীভাবে বানায়, আর বানানো শিখে গেলে যার যার ইচ্ছে মতো সুন্দর করে বানানো যায়। তো এখন আমি ভালো করে বেলে নেব। এবার আমি তেল দিয়ে তাওয়ার মধ্যে ভেজে নেব। তো তাওয়ায় দিয়ে দিলাম, এই যে এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। পরোটা একটু তেলের পরিমাণটা বেশি দিলে পরোটাটা ফুলে খেতেও মজা হয়। তো সুন্দর একটা কালার চলে এসেছে এই যে আমার পরোটা। তো এমন করে আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো হয়ে গেল আমার আলু পরোটা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।